হুজুর আপনারা সবাই চলে যান জাপান, ঠিক আছে? জেলা হচ্ছে ক্লোন সিটি, ঠিক আছে? পোস্ট কোড হচ্ছে five zero nine three seven, ঠিক আছে?
জি।
বাসা নাম্বার হচ্ছে যে তেরো, লেভেল হচ্ছে যে ফোর, রুম নাম্বার হচ্ছে যে ফোর।
বেশ।
হুজুর রোগীর নাম হচ্ছে যে মাজহারুল ইসলাম, রোগীর পিতার নাম হচ্ছে যে শফিকুর রহমান, মাতার নাম হচ্ছে যে ফেরদাউস আরা বেগম, রোগীর বয়স আটত্রিশ। হুজুর পাইছেন?
জি পাইছি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে দুঃস্বপ্ন দেখে, জিন ও জাদুর বদনজর, অস্থির অস্থির লাগে, হুজুর শরীর জ্বালা পোড়া করে। হুজুর আমরা টেস্ট করে মহিলা জিন এবং বাঘের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো টোটাল কয়টা জিন আছে?
তিনটা।
তিনটাকে ধরে নিয়ে আসেন। এই তিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
দুইজন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। টোটাল পাঁচজনকে একটা কাঁচা বন্দি করে। হুজুর কুফরি কয়টা করছে?
দুইটা।
কুফরি দুইটা, বান
দুইটা।
বান দুইটা, কুফরি দুইটা, বান দুইটা তুলে নিয়ে আসেন। তুলে নিয়ে আসছে। হুজুর জিন পাঁচটাকে জবাই করেন। জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করেন, শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন, সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালা
জ্বালিয়ে দিতে। হুজুর আপনারা সবাই চলে যান দুবাই, দুবাই নাখা Nakheel centre Nepali building, Nakheel centre Nepali building যা, ঠিক আছে? রুম নাম্বার হচ্ছে তিনশত পনেরো, ঠিক আছে? হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে আতিক হাসান, রোগীর বাবার নাম হচ্ছে মুজিবুর রহমান, মাতার নাম হচ্ছে যে নাজমা বেগম। খুঁজে বের করেন। হুজুর পাইছেন? হুজুর অস্থির অস্থির লাগে, রোগীর অনেক কাজ আছে কিন্তু কাজ করতে পারে না, কাজ করতে ভালো লাগে না, কোনো কিছু করতে ভালো লাগে না, এক জায়গায় বসে থাকে। হুজুর দেখেন তো আমরা টেস্ট করে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। আপনারা দেখেন তো হুজুর রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে?
চারটা।
চারটা কুফরি, বান
চারটা।
কুফরি চারটা, বান চারটা তুলে নিয়ে আসেন।
কুফরি চারটা বান চারটা তুলে নিয়ে আসেন। শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
আনছে।
কুফরি এবং বানগুলো এক জায়গায় করেন,
করছে।
এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালাই।
শরীর থেকে যে ক্ষতিগুলো বের করছেন এগুলো সহ জ্বালিয়ে দেন। দিছে? এগুলো জলে কালো কালো হলে আমাকে মনে হচ্ছে কালো কালো হয়েছে,
করা করা হয়ে গেছি।
কালো কালো হয়েছে। হুজুর ওনার সাথে জিন বান কুফরি দেন আর কোনো সমস্যা আছে?
না।
হুজুর আপনার সবাই তাহলে যাও খুলনা বিভাগ,
গেছে।
ঠিক আছে?
হুম।
সাতক্ষীরা জেলা, কলারোয়া থানাতে যান। হুজুর গ্রামের নাম হচ্ছে যে মোহনপুর, পাইছেন? হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে জাকির হোসেন, রোগীর পিতার নাম হচ্ছে যে আসির উদ্দিন, মাতার নাম হচ্ছে যে মোসাম্মদ শাহিদা বেগম। রোগীটা খুঁজে বের করা। খুঁজে পাইছেন? খারাপ কিছু হতে থাকে, সবসময় ফ্যাট ফুলে থাকে, হঠাৎ করে ক্ষুধা লাগে, বাঁচতে ইচ্ছা করে না। হুজুর আরো অনেক সমস্যা। হুজুর আমরা টেস্ট করে খুবই খারাপভাবে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে?
আটটা।
আটটা। হুম, আটটা কুফরি তুলে নিয়ে আসতে বলেন।
বান কয়টা আছে?
পাঁচ সাতটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসে, নিয়ে আসছে। হুজুর জিন কি আছে নাকি নাই? হ্যাঁ, কুফরি এবং বানগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন, রোগীর শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে জ্বালিয়ে দেন। কিসে? হুজুর ওই রোগীর সাথে জিন বান কুফরি এদের আর কোনো সমস্যা আছে? আচ্ছা হুজুর আপনারা সবাই চলে যান সৌদি আরব রিয়াদ, জেলা হচ্ছে শিফা হজম, গেছে। এলাকা হচ্ছে যে এলাকা হচ্ছে যে এলাকায় ওয়ান, এলাকায় ওয়ান রোমে গেছে। হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে আব্দুল মান্নান, পিতার নাম হচ্ছে মৃত শামসুল হক, মাতার নাম হচ্ছে মুন্সি, পিতার নাম হচ্ছে মৃত শামসুল হক মুন্সি, মাতার নাম হচ্ছে যে মাসুমা বেগম। রোগীটা খুঁজে বের করো। হুজুর উনি আজকে পঁচিশ বছর ধরে আশিক জিন দ্বারা আক্রান্ত। হুজুর দেখেন তো হুজুর ওনার সাথে টোটাল কয়টা জিন আছে বর্তমানে?
তিনটা।
তিনটাকে ধরে নিয়ে আসেন। তিনটাই কি মহিলা জিন?
জি।
তিনটাকে ধরে নিয়ে আসছে।
হুম।
কুফরি আছেন হুজুর?
একটা।
কুফরিটা তুলে নিয়ে আসেন। বান আসেনি?
হুম।
আচ্ছা ঠিক আছে হুজুর, জিনটাকে জবাই করেন, জিন জিনগুলোকে জবাই করেন, কুফরি বান সবগুলো এক জায়গায় করেন,
হুম।
জ্বালিয়ে দেন। হুজুর আপনারা সবাই চলে যান ইন্ডিয়া। গেছে। হোক দাহ আদাবাড়ি বিভাগ, জেলা হচ্ছে যে কোচবিহার, থানা হচ্ছে সিতাই, ইউনিয়ন হচ্ছে মুসলিম, গ্রামের নাম হচ্ছে যে হুকদাহ আদাবাড়ি। গেছে। হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে মুকসুদ খাতুন। রোগীর পিতার নাম হচ্ছে যে শাহ মোবারক হোসেন, মাতার নাম হচ্ছে যে সাহেরা বানু বিবি। রোগীর বয়স তিরিশ। হুজুর পাইছেন? হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে মাঝে মাঝে জ্বর ওঠে, মাটিতে পড়ে, মানে মাঝে মাঝে জ্বর ওঠে এমন ওঠে জ্বর হয়ে মাটিতে পড়ে যায়, পেটে ব্যথা করে, স্বপ্নে সাপ দেখে, ঘুমের মধ্যে হুজুর।
ঘুমের মধ্যে হুজুর অনেক জ্বালা পোড়া করো, হুজুর অনেক জ্বালা যন্ত্রণা করো। হুজুর দেখেন তো আমরা টেস্ট করে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
পাঁচটা।
পাঁচটাকে ধরে নিয়ে আসেন।
আচ্ছা।
পাঁচটা আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে? তাকে সব ধরে নিয়ে আসে। টোটাল ছয়জনকে একটা কাঁচায় বন্দি করে।
পাঁচ।
বান কয়টা মারছে হুজুর রোগীর জন্য?
দুইটা।
দুইটা বান তুলে নিয়ে আসেন। কুফরি
একটা।
কুফরি একটা তুলে নিয়ে আসেন। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছেন। হুজুর জিনগুলোকে কি করবেন, জবাই না বন্দি?
সেভেন।
জবাই করে দেন।
পার্সেন্ট।
জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করেন।
ফোর।
মোবাইল সাইলেন্ট করেন, সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দুশো।
হুজুর আপনারা সবাই চলে যান বিবাড়িয়া, বাংলাদেশে চলে আসেন। বাংলাদেশ বিবাড়িয়া জেলা। বসবাস করে ব্রাহ্মণবাড়িয়া বাগানবাড়ি, ব্রাহ্মণবাড়িয়া বাগানবাড়িতে যান। বর্তমানে আছে লালপুর গ্রামের বাড়িতে।
সেভেন।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে জাতিয়া আক্তার, রোগীর পিতার নাম হচ্ছে যে মোহাম্মদ হান্নান মিয়া, মাতার নাম হচ্ছে লাকি আক্তার। রোগীটা খুঁজে বের করেন। পাইছেন? হুজুর রোগীটার অনেক সমস্যা, শুধু বমি করে, কিছু খাইতে পারে না। হুজুর অনেকদিন যাব বমি করলে নিলে আটবার দশ বার বমি করে। হ্যাঁ হুজুর অনেক ডাক্তার দেখাইছে, হুজুর কোনো লাভ হচ্ছে না। হুজুর দেখেন তো টোটাল কয়টা জিন বান কুফরি, জিন কয়টা আছে আগে এটা দেখেন।
সাতটা।
চারটা। বান কয়টা আছে?
তিনটা।
বান তিনটা। জিন তিনটাকে, জিন চারটাকে ধরে নিয়ে আসেন আগে। নিয়ে আসছে। এই চারটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
নাইন।
নাই। জিন চারটাকে জবাই করেন।
পাঁচ।
বান বান তিনটা তুলে নিয়ে আসছেন। হুজুর কুফরি কয়টা করছে?
তিনটা।
কুফরি তিনটা। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
সেভেন।
এগুলো নিয়ে আসি এক জায়গায় করেন। জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
পাঁচ।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছে। হুজুর আমাদের এই লাস্ট কাজ, আর নাই।
ও পাঁচ নাম স্থায়ী ঠিকানা। হুজুর আপনারা সবাই চলে যান ঢাকা বিভাগ, ঢাকা জেলা, থানা হচ্ছে তুগার, ইউনিয়ন সিটি কর্পোরেশন, ঠিক আছে? এলাকা বা গ্রামের নাম হচ্ছে যে কামারপাড়া, পোস্ট কোড হচ্ছে ওয়ান সেভেন ডাবল ওয়ান,
সেভেন
বাসা নাম্বার হচ্ছে নয়, তো সরি হুজুর রোড নাম্বার হচ্ছে নয়, বাসা নাম্বার হচ্ছে ছয়, ব্লক নাম্বার হচ্ছে B W two, building level হচ্ছে যে আমিনুর রহমানের বাসা, ফ্ল্যাট নাম্বার ছয়, ঠিক আছে? হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে সাইয়েদা জামান শিউলি, রোগীর বয়স চৌত্রিশ, পিতার নাম হচ্ছে যে এস এম জামা উদ্দিন ইউসুফ, মাতার নাম হচ্ছে সালমা বেগম।
পাইছে।
হুজুর অনেকদিন যাবত চিকিৎসা নিচ্ছে, কোনো লাভ হচ্ছে না, তাবিজ করা হয়েছে ওনাকে, চিকিৎসা নেওয়ার পরে কিছুদিন ভালো থাকে, আবার সমস্যা হয়। ওনার সমস্যা হচ্ছে যে বুকে ব্যথা, অনেক জায়গায় দেখাচ্ছে ভালো হচ্ছে না, কিছুদিন পর পর হুজুর ওনার সমস্যাটা অনেক বেড়ে যায়, আরো সমস্যা লেগেই থাকে। আহ স্বপ্নের মধ্যে বড় বড় গরু মহিষ দৌড়াচ্ছে, এগুলো হুজুর স্বপ্ন দেখে, দুশ্চিন্তা আসে, শরীর জ্বালা পোড়া করে, টেনশন, অশান্তি, অস্থির অস্থির লাগে। হুজুর আমরা টেস্ট করে খুবই খারাপ জিন এবং কুফরির সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো টোটাল কয়টা জিন আছে?
পাক্কা।
সাতটাকে ধরে নিয়ে আসেন। সাতটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে, তাকে সহ ধরে নিয়ে আসেন। টোটাল আটজনকে একটা খাঁচায় বন্দি করা করছে। হুজুর কুফরি কয়টা করছে?
উপরে তিনটা।
কুফরি তিনটা। বান আসেনি?
দুইটা।
বান দুইটা। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন। জিনগুলো কি করবেন, জবাই না বন্দি? জবাই করে দেন। করছে। জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে, তো এগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে সব জ্বালিয়ে দেন। হুজুর ওনার সাথে জিন বান কুফরি এদের আর কোনো সমস্যা আছে? হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এদের আর কোনো সমস্যা আছে? আপনার কথা বলেন। বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি কোনো সমস্যা আছে?
আমার কাছে জিম বান কোনো সমস্যা আছে? না বলতেছে।
হুজুরদেরকে সালাম দেন।
সালাম আলাইকুম।